সামনেই পুজো, আর পুজোর দিনে আরও গ্ল্যামারাস হয়ে উঠতে সবাই চায়, কিন্তু সারাদিনের স্ট্রেস, রোদ, ধুলো মুখের ট্যানের কারণ হয়ে দাঁড়ায়। আর জাঙ্ক ফুড স্বরূপ মুখের আনাচে কানাচে উঁকি দেয় ব্রণ। ব্রণ, ট্যান, ডার্ক স্পট আপনার সৌন্দর্যকে ম্লান করে দেয়। আর পুজোর এই কয়েকটা দিনে সৌন্দর্যের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করতে একেবারেই ইচ্ছুক থাকেন না বঙ্গনারীরা। তবে উপায় দামি কসমেটিক্সে, তারও তো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তাহলে আপনার রান্নাঘরের পাঁচটি জিনিসেই লুকিয়ে আছে এর সমাধান। প্রথমেই আসবো সেই মহৌষধির কথায়, যা নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলের মশলার কৌটে লুকিয়ে থাকে। তার নাম হলো হলুদ। হলুদ শুধু মুখের দাগছোপ দূর করে তা নয়, এটি ট্যান পরিষ্কার করতে সাহায্য করে এবং জীবাণুনাশকও বটে। হলুদ একেবারে দাগছোপ দূর করার সঙ্গে সঙ্গে ত্বক উজ্জ্বল করে। দ্বিতীয়টি হলো বেসন। দামি দামি ফেস ওয়াশকেও হার মানাবে এই বেসন। বেসন মুখের ময়লা পরিষ্কার করে এবং ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে। নিয়মিত বেসন ব্যবহার করলে মুখে ব্রণও কম হয়। বেসন ত্বকের মৃত কোষগুলিও দূর করে। তৃতীয়ত হলো মধু। মধু হলো প্রাকৃতিক ময়েশ্চারাইজার। নিয়মিত মধু ব্যবহার করলে ত্বক টান টান থাকে এবং বলিরেখার সমস্যা দূর হয়। যাদের ড্রাই স্কিন তারা তাদের স্কিন কেয়ারে মধু অ্যাড করতে পারেন। মধু ত্বককে ভিতর থেকে জেল্লাদার করে তুলতে সাহায্য করে। চতুর্থ হলো জায়ফল। যাদের মুখে জেদি দাগ আছে তারা চন্দনের পাটায় জায়ফল ঘষে মুখে সারা রাত লাগিয়ে রাখতে পারেন। এর ফলে আপনার মুখের জেদি দাগ দূর হবে এবং ইভেন স্কিন পাবেন। তাছাড়া জায়ফল ব্যবহার করলে সানবার্নও দূর হয়, ওপেন পোর্সের সমস্যাও দূর করে। এবার নিয়ে নিন টমেটো। টমেটোতে থাকা সাইটোকাইনিন ত্বকের ট্যান দূর করতে ভীষণ উপযোগী। মুখের কালো ছোপ দূর করে, ব্রণ এবং অ্যাকনির সমস্যা কমাতে সাহায্য করবে, ত্বককে ভিতর থেকে জেল্লাদার করে তুলবে। তবে কিসের অপেক্ষা করছেন? পুজোর কিন্তু আর বেশি দেরি নেই। আজ থেকেই শুরু করে দিন পুজো special skin care. Kolkata twenty four by seven dot in.